এই যে আমাদের চা চলে আসছে হাতে হাতে, চন্দনদার চা। কি কেমন কেমন রিভিউ কেমন?
কড়া কড়া আগুন, রসমলাই, মধু মধু
মধু মধু। চা যদি মধু হয় তাহলে তো ঠিক না। না।
বন্ধুরা, আজকে চলে এসেছি সবাইকে মাতিয়ে তোলা এক চায়ের দোকানে, চন্দন ভাইয়ের চা। এই চায়ের দোকানের চা খেতে প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। কিন্তু প্রশ্ন হলো, চন্দন ভাইয়ের চা এত জনপ্রিয় কেন? এই যে দোকানের ভেতর যিনি ব্যস্ত হাতে চা বানাচ্ছেন, তিনি চন্দন ভাই। গত কয়েক বছর ধরে তিনি বানিয়ে যাচ্ছেন এমন এক স্বাদের চা, যেটা একবার খেলে ভোলা যায় না।
আর মনে হয় আল্লাহ একটু ভালো। তোমরা চা কয়টা? ভাই আমরা চারটা দিও। চারটে। হ্যাঁ, চারজন না পাঁচজন? চারজন হবে।
এই যে আমাদের চা চলে আসছে হাতে হাতে, চন্দনদার চা। কি কেমন কেমন রিভিউ কেমন?
কড়া কড়া আগুন, রসমলাই, মধু মধু।
মধু মধু। চা যদি মধু হয় তাহলে তো ঠিক না। না, আমি আগেও কয়েকবার খাইছি, এই চাটা খুব ভালো হয়। মানে আমাদের এই বাজারের, নীলগঞ্জ বাজারের ভিতরে ওনারটাই বেস্ট মনে হয় আমার কাছে, তাই ঘুরে ফিরে এখানে।
চন্দন ভাইয়ের চা জনপ্রিয় হওয়ার পেছনে হয়তো রয়েছে কিছু গোপন উপাদান, ভালো মানের চা পাতা, দেশি দুধ আর সবচেয়ে বড় কথা, ভালোবাসা। চন্দন ভাইয়ের দোকান শুধু চায়ের স্বাদের জন্য নয়, এখানকার পরিবেশ, আড্ডা আর মানুষের আন্তরিকতার জন্যও পরিচিত। এখানে এলে মনে হয় সবাই একে অপরের পরিচিত। চা তো খাওয়া হয়, কিন্তু মনও ভরে যায়। যদিও আমি ঢাকায় থাকি, কিন্তু গ্রামের বাড়ি আসলেই এখানে চা খেতে আসি। এটা শুধু অভ্যাস না, নেশার মতো। এই ছিল চন্দন ভাইয়ের চায়ের গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চা প্রেমীদের সাথে শেয়ার করুন, আর এমন আরও চমৎকার লোকাল গল্প পেতে আমাদের সাথে থাকুন।